দেখেন বন্ধুরা কি অবস্থা। এখন এই ঈদের নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে এসে এই যে গাছে উঠি এই ওরা তো পাড়া ধরছে, দেখেন দেখছেন, এই যে এই খেজুর পাড়া ধরছে। এইভাবে ভাবে খেজুর, পাকা খেজুর পাড়া লাগে। আজকে ঈদের নামাজ পড়ে আসলাম, তারপরে দেখেন এই গাছে খেজুর পাড়া লাগতেছে। প্রবাসীর আবার ঈদ, প্রবাসীর আবার ঈদ আছে নি? দেখছেন প্রবাসী, এই হলো আমরা প্রবাসী। এত কষ্ট করে আমরা এই প্রবাসী কাজ করি, তারপরও আমার এয়ারপোর্টে গেলি আমাকে যে হয়রানি করতেছেন বর্তমান, তা বলার মতন না। এসব কথা কারে বলবেন, বলার জায়গা নাই, যারে বলবেন সেই শালা দুর্নীতি। হ্যাঁ দেখেন এই কীভাবে এই খেজুর পাড়তেছি, এইভাবে কিন্তু খেজুর পাড়া লাগে, ঠিক আছে? এইভাবে ভাবে আমাদের খেজুর পাড়া লাগে, পাকা খেজুর। বাংলাদেশে তো মনে করো পাইকি গেলে ঝাড়া দেয়, নিচে ফেলাই দেবো সব খুঁটবো। এদেশে এরকম সিস্টেম নেই খুঁটার। এইভাবে পাকা খেজুর একটা একটা করে এইভাবে পড়া লাগে। দেখেন কীভাবে পাড়ি, দেখছেন? এইভাবে কিন্তু পড়া লাগে কষ্ট করে খেজুর। এইগুলো এইভাবে পাড়ি কেউ বোঝে না, কেউ বোঝারও চেষ্টাও করে না। খালি খালি কবে টাকা দাও, টাকা দাও, টাকা দাও, পন্থে দেবো জানিনি, টাকা দাও। প্রবাসী বিদেশে আসো, টাকার মহল এখানে, টাকার গাছ এখানে, এখানে টাকার গাছ, সব প্রবাসী টাকার গাছ। হুম।
দেখছেন মানুষ আমরা কিভাবে কাজ করি প্রবাসী এই গাছের মাথায়। এই গাছটা কত লম্বা জানেন? ম্যাক্সিমাম মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট লম্বা আছে এই গাছটা। খালি প্রবাসী নাম, খালি প্রবাসী আমরা। দেখেন রে জীবন, প্রবাসীর জীবন। দেখছেন এই যে এই যে প্রবাসীর জীবনে দেখছেন।